আসসালামু আলাইকুম। তো আমার লাইফের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি এই ফ্রিজিয়ান গাভীটা ক্রয় করছিলাম। এমন না যে গাভীটা খারাপ, গাভীটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওর থেকে ভালো পরিমাণে দুধ পাইছি আমি এবং ওর থেকে ভালো টাকা আমি আর্নিংও করতে পারছি। তো ওরে খারাপ বলার কারণ হচ্ছে ওই আপনার মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে। যেমন আপনার প্রায় তিন মাস আগে, তিন মাস হবে না আড়াই মাস হবে, আড়াই মাস আগে ইফিমেরাল ফিভারে আক্রান্ত হয়। আক্রান্ত হয়ে ওর যে যে বডি আছে, খাঁচাগুলো আছে, এই যে এই পাশ, এই পাশ, তারপরে এই এই পাশ, এগুলা প্রায় ফুইলা অনেকখানি ফুলে গেছিলো, এরকম মোটা হয়ে গেছিলো। তো ভিতরে হাওয়া ছিল অনেক। তো এটা ট্রিটমেন্ট দিয়ে আমার মোটামুটি ভালো টাকা খরচ হয়েছে। আর আমরা ভাবছিলাম যে গরুটা সুস্থ হইবে না, তো আল্লাহর জিনিস আল্লাহ বাঁচায় রাখছে, যাক ভালো। তারপরে ওই এফিমেরাল ফিভারের পরে কি হইলো, গরুতে খাবার দাবার একদম বন্ধ করে দিল, কোনো খাবার দাবার খায় না, কিছু করে না। তো ওই খাবার দাবারের জন্য মোটামুটি ভালো টাকা খরচ করতে হয়েছে। আর ওই খাবার দাবারের পরে আসলো আপনার ওর বাচ্চার জন্য, যেমন বাচ্চাটা আগে ভিডিওতে দেখাইছে যে আমি আমার ওই ঘরে নিয়ে রাখছিলাম, তো ওই ঘরে রাখার কারণে গরু হয়ে গেছে পাগল আর কি। ওর বাচ্চার প্রতি অনেক ভালোবাসা। ওই কী করছে, ওর বাচ্চার কাছে যাওয়ার জন্য এই যে এই হাড়ির এই পাশ দিয়ে যায়, প্রথমে সামনে ওই খাবারের হাঁড়িতে দুই পাও দিছে, সামনের দুই পাও দিছে, তারপর এই পাশটা ঘুরা ওই ফাঁকার ভিতরে যাইয়া দাঁড়াইছে। তো যাইয়া নানান জায়গায় সুইলা টুইলা ফেলাইছে। এটা নিয়ে এটা অনেক ই করছে, আপনার অনেক কষ্ট দিছে আমাদের, কারণ ওই চিপার থেকে বাই করতে আমাদের অনেক প্যারা খাইতে হয়েছে। যেহেতু বড় গরু, যদি ওই ওইখান থেকে নামাইতাম তাহলে গরু পড়ে যেত। অনেক কষ্ট করে এখানটা বের হয় না, ঠেলা ঠেলা তারপরে অনেক কষ্ট করে বের করতে হয়েছে। তো এই অ্যাক্সিডেন্টের পরে আবার কি হইল, গলা ফুলে গেল। এই যে দেখে আপনাদের, এই যে এখন বর্তমানে গলা ফুলে গেছে। গলাটা ফুলছে আরও চার পাঁচ দিন আগে, আমি দেখাইতেছি আজকে মোটামুটি কমে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। এই যে দেখেন, এগুলা কি বলবো। তো এই জন্য এই গাভীটারে বললাম এটা আমার কেনার সবচেয়ে বড় ভুল ছিল। আর এখন আমাদের এখানে বর্ষার মৌসুম চলতেছে। বর্ষার মৌসুমে আমরা গরুকে কখনোই ঘাসের চাহিদা পূরণ করতে পারি না, কারণ বর্ষার মৌসুমে আমাদের এখানে ঘাসের প্রচুর পরিমাণ সংকট থাকে। এই ঘাস সংকট থাকার কারণে গাভী গরু পালা আমাদের জন্য একদম বাজে একটা অবস্থা হয়ে যায়। আমরা গাভী পালন করতে পারি না, কারণ গাভীরে প্রচুর পরিমাণ ঘাস যোগান দেওয়া লাগে। ঘাসের যোগান না দিলে তাদের থেকে দুধ পাওয়া যায় না। আর যদি দানাদারের কথা বলি, এখন বর্তমানে বাজারে দানাদারের দাম অনেক বেশি, আর দানাদারের দাম আনতে দুধের দাম অনেকটাই কম। তো এটা দিয়ে আমরা যারা খামারে আছি তারা পোষাইতে পারি না। একটা গাভী যদি পালতে যাই মিনিমাম মনে করেন আপনার দুই পূজা ঘাস লাগে, দুই পূজা ঘাস। আর এই বর্ষার মৌসুমে একটা গাভীর জন্য দুই পূজা ঘাস ম্যানেজ করা কখনোই সম্ভব হয় না।
তো আমরা এই যে ভালো ঘাস না পাওয়ার কারণে কি করি, আপনার কচুরি আছে, যেমন এই যে এই পাশে একটা পুকুর আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এই পাশে যে পুকুরে কচুরিগুলো দেখা যায়, এই যে কচুরিগুলো, এগুলো আমরা গরুর কাইটা খাওয়াই, কাইটা কাইটা খাওয়াই। তো এই কচুরিতে গরুর অনেকটা ক্ষতি হয়, কিন্তু ক্ষতি হলে কি করার। আর এই কচুরিতে গরুর দুধও ওরকম একটা বাড়ে না, একটু ফাঁপা টাইপের থাকে, এতে গরুর পেটও ভরে না, প্রচুর পরিমাণ কচুরি লাগে, অনেক প্যারার ভিতরে থাকতে হয় ভাই গাভী পালতে গেলে। আর আমরা যেহেতু নতুন গাভীর সেক্টরে ওরকম একটা ম্যানেজমেন্ট বুঝি না, যে কারণে গাভীগুলোর ওরকম সুস্থ রাখতে পারি না। মাঝে এই এই গাভীটা যদি একটা ভালো কোনো ভালো খামারির কাছে থাকতো, আমি তো পাইছি প্রায় পঁচিশ লিটারের মতো দুধ, কিন্তু যদি ভালো একটা খামারির কাছে থাকতো তাহলে অবশ্যই আঠাশ থেকে তিরিশ লিটার প্লাস দুধ নামাইতে পারতো তারা। তো আমি ম্যানেজমেন্ট করতে পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু আমি সারের সার দামড়ি এগুলো যদি আর কি মাংসের দিক দিয়ে আমার ঠিক আছে, মাংসের দিক দিয়ে আমি গরু মোটামুটি ঠিক করতে পারি। যেমন এই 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 সারটা মোটামুটি একটু অনেক অনেকটাই ভাঙ্গা ছিল, তারপর ওই পাশে যে গিটটা আছে ওইটা মোটামুটি ভাঙ্গা ছিল, এগুলোর মোটামুটি ঠিকের আওতায় নিয়ে আসছি। আর এই যে এই কালো দামড়িটা, এটা আমি প্রায় আরও চল্লিশ দিন আগে বীজ দিছিলাম, তবে কালকে দেখলাম আবার নতুন করে হিটে আসছে, এটা আমি ফেটেনিং করে ফেলাবো, এটারও আর গাভী বানাবো না। আর এটারে মোটামুটি আরও হয়তো দশ দশ দিন আগে বীজ দিছি, যদি এটাও ডাকনা রাখি এটারও ফেটেনিং করে ফেলাবো, সব কটা মোটা তাজা করবো। এখন আমি আর গাভী সেক্টরে থাকবো না, কারণ এটা অনেক খাটনি করতে হয় ভাই। সকালবেলা ঘুম থেকে উঠে আইসা গরু গরু পরিষ্কার করো, তোমার গাভীরে দুধ পানাও, ঘাস দাও, খাবার খাও, এই প্যারা সেই প্যারা ভাই আর ভালো লাগে না। গাভী সেক্টর থেকে আমি চলে যাবো। হয়তো এই লাল গাভীটা আমরা রাখতে পারি নিজেদের দুধ খাওয়ার জন্য, কিন্তু ওইটা হান্ড্রেড পার্সেন্ট সেল করে দিব, ওইটা রাখবো না। তো সবাই দোয়া করবেন যাতে আমার খামারটা টিকা থাকে, কারণ খামার সেক্টরে এখন যে ই চলতেছে, আপনার খাবারের যে দাম চলতেছে, খামারিরা কীভাবে টিকা থাকবে জানি না। আর একে তো ঘাসের সংকট, দেখা যাক আল্লাহ কোন পর্যায়ে নিয়ে ঠেকায়। তো দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।